এটা হচ্ছে ভাইয়া ডিজনি ইটালিয়ান ব্র্যান্ডের একটা প্রোডাক্ট দেখাবো, এমনকি 8 বছরের গ্যারান্টি সহকারে।
ডিজনি ইটালিয়ান। দেখেন একেবারে গ্যারান্টি ওয়ারেন্টি সহ কিন্তু পাবেন অফিসিয়ালি কিন্তু। দেখেন আপনারা চমৎকার এই প্রোডাক্টের মধ্যে 32 সিএম এর একটা মার্বেলের ক্যাসারোল কিন্তু থাকবে।
হ্যাঁ, সম্পূর্ণ মার্বেলের,
ভাইয়া ভিতর বাহির কি মার্বেল?
ভিতর বাইল মার্বেল, এমনকি ব্যাক সাইড হচ্ছে সম্পূর্ণ আপনার হ্যালোজিং করা। 36 সিএম একটা ক্যাসরোল থাকবে, সেম ডিজনি ব্র্যান্ডের।
36 সিএম কিন্তু একটা কিন্তু ক্যাসারোল কিন্তু আপনারা পাবেন, মানে লক্ষ চক্করের দিন শেষ।
হ্যাঁ, 36 সিএম এর থাকবে, এমনকি আপনার হাতল থাকবে একদম ফিক্সড, একদম শেষ। 40 সিএম একটা সসপেন থাকবে।
40 সিএম, আপনার তো কষ্ট হয়ে দিতেছে খুব।
হ্যাঁ ভাই, যথেষ্ট কষ্ট হইতেছে আসলে, মানে বলে বুঝাইতে পারতাছি না, যথেষ্ট হেভি প্রোডাক্ট এটা। আমাদের ডিজনি ব্র্যান্ডের যেসব প্রোডাক্ট আদার্স আপনি এনি চুলায় ব্যবহার করতে পারবেন, আল্লাহর দুনিয়ার, এমনকি সব চুলায়, যে কোনো চুলায় এটা আপনি ব্যবহার করতে পারবেন।
আল্লাহর দুনিয়ার মাটির চুলায় চলবে। আসসালামু আলাইকুম রোমন ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছি, আপনি কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ ভালো আছি। দুইজনে দেখতেছি দুইটা টাওয়ার লয়ে দাঁড়ায় আছেন।
ভাই এটা তো টাওয়ার না ভাই, 2025-এর বাণিজ্য মেলার একদম টপ ক্লাস অফার নিয়ে দাঁড়ায় রয়েছে এবার আমরা, একদম টপ ক্লাস অফার, একদম পানির দামে।
টপ ক্লাস অফার, একেবারে পানির দামে, একেবারে পানির দামে কিন্তু হাড়ি সেট দিয়ে দিতেছে দর্শক ডিজনি ইটালি কোম্পানি বাণিজ্য মেলা উপলক্ষে। দেখেন একেবারে মেলার মধ্যে কিন্তু টাওয়ার কিন্তু সাজায় দিছে। ভাই এটার মধ্যে কি কি আছে?
এটার ভিতরে ভাইয়া বহুত কিছু আছে, আজকে দেখাবো একে একে। শুরু করি একদম বিশাল এক সেট থেকে শুরু করবো আজকে, সবচেয়ে বড় সাইজ, একদম বিয়ে বাড়ি কনফার্ম, নিচে করলে অভিজ্ঞতা আছে দেখি, এইসব হাড়িতে কিন্তু সবসময় রান্না বান্না হয় আর কি।
ওকে, সবচেয়ে বড় সাইজ, বিয়ে বাড়ি রান্না করা যাবে কিনা এটা বলেন। মানে আপনি নিজে করছেন? সব সময় কিন্তু রান্না বান্না হয়, বিয়ে বাড়ি থেকে শুরু করে অনেকের কিন্তু অনুষ্ঠান থাকে, তাদের জন্য কিন্তু বড় হাড়ি কিন্তু আমরা অনেকেই খুঁজি।
অবশ্যই।
ভাইয়া কোন কোম্পানি দেখাবেন আজকে?
এটা হচ্ছে ভাইয়া ডিজনি ইটালিয়ান ব্র্যান্ডের একটা প্রোডাক্ট দেখাবো, এমনকি 8 বছরের গ্যারান্টি সহকারে।
ডিজনি ইটালিয়ান। দেখেন একেবারে গ্যারান্টি ওয়ারেন্টি সহ কিন্তু পাবেন অফিসিয়ালি কিন্তু। দেখেন আপনারা চমৎকার এই প্রোডাক্টের মধ্যে।
হ্যাঁ,
ওকে চলেন কি কি আছে দেখি দর্শকদেরকে।
শুরুতে থাকবে হচ্ছে আপনার 32 সিএম একটা ক্যাসারোল থাকবে।
32 সিএম, একটু ঢাকনাটা উঠান।
হ্যাঁ, 32 সিএম ক্যাসারোল থাকবে, এটা সম্পূর্ণ মার্বেলের,
32 সিএম এর একটা মার্বেলের ক্যাসারোল কিন্তু থাকবে। ভাইয়া ভিতর বাহির কি মার্বেল?
ভিতর বাইল মার্বেল, এমনকি ব্যাক সাইড হচ্ছে সম্পূর্ণ আপনার হ্যালোজিং করা, আপনার খোদাই করে লেখা আছে Disney Italy oil free marble coating,
ওকে, মানে খোদাই করে লেখা।
একদম খোদাই করে লেখা আছে।
ওকে ওকে ওকে, খুব চমৎকার। আচ্ছা একটা কত সিএম?
আচ্ছা, এটা থাকবে একটা, এটা থাকবে 32 সিএম।
32 সিএম এর একটা কিন্তু কড়াই ক্যাসারোল পাচ্ছেন আপনারা।
হ্যাঁ, ক্যাসারোল থাকবে।
ওকে,
এরপরে থাকবে হচ্ছে আপনার 36 সিএম একটা ক্যাসারোল থাকবে, সেম ডিজনি ব্র্যান্ডের।
36 সিএম কিন্তু একটা কিন্তু ক্যাসারোল কিন্তু আপনারা পাবেন, মানে লক্ষ চক্করের দিন শেষ।
হ্যাঁ, 36 সিএম এর থাকবে, এমনকি আপনার হাতল থাকবে একদম ফিক্সড, একদম শেষ। লক্কর চক্কর দিন ফালাই দিবেন, একদম আপডেট ব্যবহার করবেন এগুলো, একদম আপডেট।
ওকে, একেবারে আপডেট কিন্তু পাবেন। দেখেন কতটা ডিপ, আমি যদি হাত দেই মানে দেখেন আমার হাত কিন্তু তলায় যায় না, এতটা ডিপ, ওরে বিশাল বড়।
হ্যাঁ হ্যাঁ, অনেকটা ডিপ এটার ভিতরে।
ভাই এটার মধ্যে কতটুকু মাংস রান্না করা যাবে?
এটার ভিতরে গোস পাকান যাবে সর্বনিম্ন 8 কেজি, 8 কেজি গোস পাকাইতে এটার ভিতরে পোলাও করতে পারবে 3.5 কেজি।
8 কেজি, 3.5 কেজি। ওকে,
হ্যাঁ, আচ্ছা, এটার পরে থাকবে সেই একদম সবচেয়ে বিগ সাইজের আপনার 40 সিএম একটা সসপ্যান থাকবে।
40 সিএম, আপনার তো কষ্ট হয়ে দিতেছে খুব।
হ্যাঁ ভাই, যথেষ্ট কষ্ট হইতেছে আসলে, মানে বলে বুঝাইতে পারতাছি না, যথেষ্ট হেভি প্রোডাক্ট এটা।
ওকে ওকে, খুবই চমৎকার। এটার প্রাইস টোটাল এই প্যাকেজটার প্রাইস কত থাকছে তাহলে?
এই ফুল সেটের প্রাইস হচ্ছে অনলি 17,500 টাকা। সেটটা আমি একটু দেখাই,
ওকে 17। ভাইয়া এই ডাকনা তো অনেকেই বলে ভেঙে যায়, ফেটে যায়।
সম্পূর্ণ আনব্রেকেবল, আপনি যে ফেলাবেন ভাঙার কোনো অপশন নাই।
ভাই ভেঙে গেছে কিনা আগে দেখাই দর্শকদেরকে।
না, একটুও ভাঙে নাই ভাই, এটা গ্যারান্টি দেবেন।
আমার হাতে দেন, আমি ফালাইলে ভাঙবো?
হ্যাঁ দেখেন আপনি, হ্যাঁ ফালান, আপনি ফালান,
আমি কিন্তু দেখেন এই যে ছেড়ে দিলাম, দেখেন কিছুই কিন্তু হয় নাই, কোনো ধরনের ভাঙা ফাটার কিন্তু ভয় কিন্তু নাই।
ভাঙার কোনো অপশন নাই।
ওকে,
তো আমাদের এই যে 17,500 টাকার সেট 2025-এর মেলা উপলক্ষে থাকছে একদম পানির দামে, শুধু বাণিজ্য মেলা উপলক্ষে, একদম ডিজনি কোম্পানির মাত্র 12,500 টাকা থাকছে, 17,500।
বাণিজ্য মেলা উপলক্ষে একেবারে ডিজনি কোম্পানির। ওকে, মাত্র আগে কত ছিল, আজকে ধামাকা অফারে 5000 টাকা ডিসকাউন্ট।
দামাক অফারে 5,000 টাকা ডিসকাউন্ট দিয়ে 12,500 টাকায় থাকবে এটা।
ওকে ওকে, যারা একটু মিডিয়ামের মধ্যে, ধরেন আমার মতো ছোট ফ্যামিলি আছে, তাদের জন্য কিছু আছে
তাদের জন্য আছে একদম full package, Full package দ্বারা করে রাখছি, পুরো বুর্জ খলিফা।
full package? ওরে দেখেন, মানে ওই ভদ্রলোককে তো দেখাই যায় না, হারায় গেছে তো।
<laughs> এটা একদম এই যে এখান থেকে শুরু করে একদম এখান পর্যন্ত এখানে থাকবে।
আচ্ছা,
যেমন দেখায় একটা ফ্রাই প্যান থাকবে রাফ অ্যান্ড টাফ ব্যবহারের জন্য।
একটা কিন্তু ফ্রাই প্যান থাকবে, দেখেন একেবারে রাফ এন্ড টাফ ইউজের জন্য, দেখেন খুবই চমৎকার।
হ্যাঁ হ্যাঁ, এটা থাকবে আপনার 24 সিএম, 24 একটা ফ্রাই প্যান থাকবে।
ওকে, 24 সিএম। ওকে,
তারপর হচ্ছে আপনার 18 সিএম একটা মিল্ক প্যান থাকবে। এটাই কিন্তু শুধু বাচ্চাদের খিচুড়ি, হালকা গোস রান্নার জন্য পারফেক্ট।
হুম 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 আচ্ছা, একটা।
এটা থাকবে একটা। এরপরে আপনার রুটি পরাটা করার জন্য একটা দোসা তাওয়া থাকবে, কিন্তু সম্পূর্ণ মার্বেল করা, এমনকি যে ডিজনি ইটালির।
ওকে ওকে, দোসা তাওয়া ডিজনি ইটালি।
আচ্ছা, এটা থাকবে একটা। এরপরে থাকবে একটা মিডিয়াম সাইজের কড়াই থাকবে রেগুলার রান্নার জন্য।
একটা মিডিয়াম সাইজের কড়াই থাকবে রেগুলার রান্নার জন্য।
হ্যাঁ, এরপরে থাকবে হচ্ছে আপনার একটা ক্যাসারোল থাকবে আপনার 3 থেকে 3.5 কেজি গোস পাকানোর জন্য।
3 থেকে 3.5 কেজি গোস পাকানোর জন্য কিন্তু একটা কিন্তু ক্যাসারোল কিন্তু আপনারা পাবেন, খুবই চমৎকার।
হ্যাঁ, একটা ক্যাসারোল পাবে।
ওকে,
আচ্ছা, এরপরে যেটা থাকছে একটা রোস্টের কড়াই থাকবে, যেটার ভিতরে আপনি কমসে কম আপনার 12 থেকে 18 পিস রোস্ট করতে পারবেন,
দেখেন একটা রোস্টের কড়াইও কিন্তু পাচ্ছেন, ভিতরে মার্বেল। কিন্তু ভাইয়া অনেকেই কমেন্ট করে যে ভাইয়া এই হাঁড়ি পাতিল গুলো নাকি সব চুলায় রান্না করা যায় না,
বাহিরেও মার্বেল। জি ভাইয়া, আমাদের ডিজনি ব্র্যান্ডের যেসব প্রোডাক্ট আদার্স আপনি এনি চুলায় ব্যবহার করতে পারবেন, আল্লাহর দুনিয়ার, এমনকি সব চুলায়, যে কোনো চুলায় এটা আপনি ব্যবহার করতে পারবেন।
আল্লাহর দুনিয়ার মাটির চুলায় চলবে?
এর পাশাপাশি যেমন আপনার বিগ সাইজের একটা ক্যাসারোল থাকবে।
মানে বড় ফ্যামিলির জন্য যখন যেমন বড় দরকার, ছোট ফ্যামিলিতে যখন মেহমান আসবে বড় একটা ক্যাসারোল লাগবেই কিন্তু।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একদম মানে ছোট থেকে বড় ফুল কমপ্লিট একটা সেট থাকছে আমাদের আজকে।
ওকে, আচ্ছা আচ্ছা
এই সেটের প্রাইস বাজার মূল্য হচ্ছে ছিল আমাদের 18,700 টাকা।
আচ্ছা,
আজকে মানে 2025-এর মেলা উপলক্ষে থাকছে এই ফুল কমপ্লিট সেটটা। আমি আবার একটু আপনার দাঁড়া করে দেখাচ্ছি।
ওকে,
এটা থাকছে অনলি 12,500 টাকায়,
মাত্র 12,500 টাকায় কিন্তু এই চমৎকার অফারটা কিন্তু নিতে পারবেন।
একদম ফুল কমপ্লিট সেট, একদম বাণিজ্য মেলার অফার, 2025-এর সেরা অফার,
বাণিজ্য মেলার অফার, 25 সালের অফার, 25-এর সেরা অফার, মাত্র কত টাকা?
মাত্র 12,500 টাকা। এর সাথে, হ্যাঁ এইটা, এর সাথে আরো তিনটে স্পুন থাকবে, এটাও দিচ্ছি আমরা 12,500 টাকায়।
এইটা এইটা ভাই আরো গিফট আছে।
আরো গিফট থাকবে, এটার সাথে থাকবে তিনটা স্পুন, এটার সাথে থাকবে তিনটা স্পুন।
মানে দেখেন তিন পিস তিন পিস কিন্তু আরো গিফট পাবে।
হ্যাঁ,
তো যারা অর্ডার করবে কিভাবে করবে?
অর্ডার করলে আমাদের হটলাইনে যোগাযোগ করবে। এমনকি যারা বাণিজ্য মেলায় আসতে চায় তারা অবশ্যই ডিজনি প্যাভিলিয়নে এসে ঘুরে যাবে GP 15-তে।
GP 15 ডিজনির কিন্তু এই অফিসিয়াল প্যাভিলিয়নে চলে আসবেন। এইটা কিন্তু দেখেন একেবারে মেইন গেটের পাশাপাশি কিন্তু অবস্থিত। এটা হচ্ছে GP 15। তাদের কিন্তু আরো অনেক অনেক আইটেম আছে। যারা বাণিজ্য মেলা ভ্রমণ করতে চান তারা কিন্তু সরাসরি কিন্তু ডিজনির এই শোরুমটা ভিজিট করে কিন্তু চমৎকার এই অফারে কিন্তু আজকে কিন্তু অনেক অনেক কিচেন অ্যাক্সেসরিজ থেকে শুরু করে ইলেকট্রনিক্স আইটেম সবকিছু কিন্তু আপনারা একসাথে পেয়ে যাবেন। তো ভাই আপনার কাছে যারা এই বাণিজ্য মেলার অফারটা ঢাকা এবং ঢাকার বাইরে ঘরে বসে নিবে কিভাবে?
আমাদের হটলাইনে যোগাযোগ করবে, এমনকি আমাদের ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবে। আমরা সারা বাংলাদেশে আমরা অনলাইন ডেলিভারি দিচ্ছি, একদম সারা বাংলাদেশ 100%
টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথরিয়া, প্রবাসী যারা আছে তারাও কি আপনার এই অফারটা নিতে পারবে?
100% নিতে পারবে। আর নিলে অবশ্যই স্বাচ্ছন্দ্য বোধ করবে, একদম রিজনেবল প্রাইসে দেওয়া হচ্ছে।
মানে সবচেয়ে কম দামে ডিজনি দিতেছে,
সবচাইতে কম দামে দিচ্ছে ডিজনি, পানির দামে।
পানির দামে কিন্তু দর্শক হাড়ি সেট কিন্তু নিতে পারবেন। স্ক্রিনে কিন্তু ডিজনি কোম্পানির নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করে সারা বাংলাদেশে যে কোনো জায়গায় কিন্তু আপনারা নিতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।